আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে Shuvo Fabrics পক্ষ থেকে। তো আজকে দেখাবো কিছু জমজমের আপডেট কালেকশন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে চলে আসছে Shuvo Fabrics জমজমের কালেকশনগুলো। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে তিনশো সত্তর Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শপ নাম্বার হচ্ছে জি তেরো, level G, Shuvo Aroma Center. আমাদের WhatsApp imo নাম্বার হচ্ছে zero one six three four five double one double nine two. এছাড়া আমাদের Shuvo Fabrics নামে পেজও আছে, চাইলে আপনারা ওইখানেও অর্ডার করতে পারবেন। আর যারা ইমোতে নক করবেন অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন, কারণ ইমোতে আপনার মেসেজ করলে সেটা মেসেজটা রিকোয়েস্ট মেসেজে চলে যায়, সেক্ষেত্রে দেখা হয় না। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন জমজম ভিতরে সুপার ডুপার হিট সেটা কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার বাসন্তী হলুদের মধ্যে অলিভ কালার এবং হোয়াইট কালার দিয়ে পেইন্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম বডি সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে একদম পিওর কটনের ভিতরে। আর যদি দুপাট্টা দেখায় মাশাআল্লাহ অনেক বড় একটা দুপাট্টা, আড়াই বা দুপাট্টা পাঁচ হাতের লম্বা হবে এবং আপনার প্রত্যেকটা দুপাট্টা কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে। এটা কিন্তু চুনরির ভিতরে আপনার প্রিন্ট করা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে। এটার ভিতরে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, আর একটা হবে পার্পল কালারের ভিতরে চুনরির ভিতরে ডিজাইন। নিচে দুইটা হাতার কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। প্রত্যেকটা গায়ে কিন্তু আপনার জমজম ডিজিটাল সুইস লঞ্চ কালেকশন লেখা থাকবে। এগুলো কিন্তু লোকালে সেল করে আপনার হাজার থেকে আপনার বারোশো থেকে তেরোশো টাকা, কিন্তু আমরা দিব যেটা সব সববারের মতন যে প্রাইসটা আমরা দিয়ে থাকি মাত্র মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার টাকা পেয়ে যাবেন এর জমজম সুইস কালেকশনটা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, এবং এটা প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর পরিমাণে ডিমান্ড, যেটা আমরা আবার রিস্টক করছি। সেম বডি সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে পিওর কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আড়াই দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে। প্রত্যেক দুপাট্টাই অনেক বিশাল বড় বড় সাইজের দুপাট্টা, আর প্রত্যেকটা কিন্তু রং কষে গ্যারান্টি দিচ্ছি আমরা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এরকম প্রিন্ট করা থাকবে। নিচে দুটো হাতা কাপড় ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারটা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো এটা হচ্ছে জলপাই কালারের ভিতর মাশাআল্লাহ এটাও অনেক প্রচুর পরিমাণে ডিমান্ড এবং চাহিদাও আমাদের কাছে, এটা রিস্টক করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন। যদি আমার দুপাট্টা খুলে দেখায় আর এক দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে, ডিওডি স্টাইলের প্রিন্ট করা, প্রত্যেকটা কিন্তু আপনার রং কষে গ্যারান্টি থাকবে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পাড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর যদি ব্যাকপাটা দেখাই মাশাআল্লাহ আরও সুন্দর ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট আপনার ডিজিটাল প্রিন্টের ফুলের ভিতর প্রিন্ট করা থাকবে। দুইটা হাতা কাপড় আপনার দেখতে পাচ্ছেন ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে মাশাআল্লাহ এটাও কিন্তু সুপার ডুপার হিটলিস্ট collection এবং প্রচুর পরিমাণে চাহিদা। তো এটাও আমরা রেজিস্টার করে ফেলেছি, যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে আপনারা এটা অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন পার্পল কালারের ভিতর চুনরি ওনারা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার সালোয়ারটা দেখতে পাচ্ছেন আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর এই যে দুপাট্টাটা, তো এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে চুনরি আপনার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে হাতা কাপড়। তো এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, অলিভ কালার এবং হচ্ছে আপনার সি গ্রিন কালার কন্ট্রাস্টে ওনা পেয়ে যাচ্ছে। দেখতে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা দুপাটা যদি আমরা দেখাই, ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা কিন্তু আমাদের কাছে নতুন চলে আসছে। চুন্নির ভিতরে আপনার গোলাপ ফুলের প্রিন্ট করা এবং নিচে এরকম সুন্দরভাবে নকশা স্টাইলের এগুলো প্রিন্ট করা থাকবে পাতা ডিজাইনের ভিতরে। যাদেরটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। আর এটা সামনের পার্ট যদি আমরা দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রন্ট পার্টটা। আর যদি ব্যাক পার্ট দেখাই, ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর চুন্ডির ভিতরে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। দুইটা শেডিং কালার পেয়ে যাবেন এবং হাতা কাপড় টোটাল ডিফারেন্ট, কারণ কন্ট্রাস্টের ভিতরে হাতা কাপড়টার প্রিন্টটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা এবং হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশন করা প্রিন্ট করা। অ্যান্ড দুপাটা যদি আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লম্বা লম্বা স্টাইলের একটা দুপাট্টাটা ঢেউ ঢেউ স্টাইলের দুপাট্টা। আর এক দুপাট্টা পাঁচ হাতে লম্বা হবে, প্রত্যেক দুপাট্টা কিন্তু আমাদের সেম বহরেরই। আর এটা কন্ট্রাস্টের সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে ম্যাজেন্টা কালারটা। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, যে আমার ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটাও কিন্তু সেম ডিজাইনের আপনার পেয়ে যাবেন। আর হাতা কাপড় দুইটা কন্ট্রাস্ট এরকম দেওয়া থাকবে। তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও সুপার ডুপার হিটলিস্ট কালেকশন, এটাও অনেক আমাদের চাহিদা। তো এটাও রেজিস্টার করা হয়েছে, যাদের এটা লাগবে দ্রুত সময়ের মধ্যে আপনারা অর্ডার করে ফেলবেন। সেম বডি সালোয়ার পেয়ে যাবেন, সেম বডি আপনার কালারে আপনার দুপাটা পেয়ে যাচ্ছেন এবং মাল্টি কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। তো এটা হচ্ছে ব্যাকপার্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের ভিতরে দুটো হাতা কাপড় নিচে দেওয়া থাকবে, খোলা দেখবেন থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো যাদের যাদের অর্ডার করবেন দ্রুত সময় অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।